আল্লাহ শহীদ উসমান (রাঃ) জীবনের রক্ত দিয়ে আল্লাহর কথা দিয়ে গেছেন আল্লাহ আপনার জমিনে ইনসাফ कायमের জন্য তিনি কারো সাথে আপোষ করেন না মাবুদ ইয়া আল্লাহ নেকি করে আল্লাহ শহীদ উসমান (রাঃ) শাহাদাত আপনি কবুল ও করে নিন ইয়া আল্লাহ শহীদ উসমান (রাঃ) শাহাদাত কে আপনি কবুল ও মঞ্জুর নিন ইয়া আল্লাহ নেহেরবানী করে আল্লাহ এই জুলাই আন্দোলনে আল্লাহ আমাদের যে সকল ভাই এবং বোনেরা শহীদ হয়েছেন আপনি তাদের সাহাযাতকে কবুল করে নিন ইয়া আল্লাহ মেহেরবানী করে গত সতেরো বছর ধরে বাংলাদেশের যত মানুষ গুপ খুন এবং হত্যার শিকার হয়েছে আল্লাহ আপনি তাদের প্রত্যেককে শহীদ হিসেবে কবুল করে নিন ইয়া আল্লাহ মেহেরবানী করে সাপ্লাই আমাদের যে সকল মাতৃস্তার ভাইয়েরা সহ যারা শহীদ হয়েছে আপনি তাদেরকে কবুল করে নিন ইয়া আল্লাহ মেহরবানি করে আল্লাহ তিনখানায় আমার যে সকল দেশপ্রেমিক আর্মি অফিসাররা শাহাদাত বরণ করেছেন আপনি তাদের শাহাদাতকে কবুল করে নিন ইয়া আল্লাহ মেহরবানি করে বাংলাদেশে গত সতেরো বছরে যত সংগ্রাম হয়েছে আল্লাহ

ইনসানদের যে লড়াই আমরা শুরু করেছি তার শেষ মন্দির না পৌঁছা পর্যন্ত আপনি আমাদেরকে ক্লান্ত করে দিয়েন না আপনি আমাদের প্রত্যেককে সৎ ও যোগ্য করে দিন আগামীর বাংলাদেশে যাতে আমাদের ভাই বোনেরা সততা ইনসান স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় বাংলাদেশের জন্য অকৃত হয় হয়ে কাজ করতে পারে আপনি তাদেরকে সেই তফিস দিয়ে দিন

আপনি তাদেরকে নসিব করেন হেদায়তীতে না থাকে আপনি তাদেরকে ধ্বংস করে দিন আল্লাহ করে এখন এই বাংলার জমিনে বাংলার আজাদের সন্তানদেরকে খুঁজে করে হত্যার পরিকল্পনা করছে বাবু আপনি তাদেরকে ধ্বংস করে দিন আপনি তাদেরকে ধ্বংস করে দিন আপনি তাদেরকে ধ্বংস করে দিন

যমাবুদ আপনি আমাদের কে উৎসবের ভয় ও দুঃখছেন যমাবুদ আপনি আমাদের সীমান্তকে সুরক্ষিত করেন যমাবুদ আপনি আমাদের সকলকে কবুল করেন রাইদুল পারে আদি কে তারকে আমরা করতে আমরা ডুমপুরে গিয়েছিলাম আমরা সেখানে দশ ট্রাক নিয়ে মানুষের কাছে আমরা বার্তা পৌঁছে দিতে গিয়েছিলাম যে ভারতের আধিপত্যবাদের কাছে আমরা কোনোভাবেই নতি স্বীকার করব না এই দিল্লির তাবেদারিকে আমাদের জীবন থাকতে আমরা স্বীকার করব না আজকে আপনি শহীদ উৎপাদের শাহাদকে কবুল করেছে আমাদের যদি শাহাদকে আপনি কবুল করে নেন আমরা তীব্র আমরা আমরা এই